আজ বৃহস্পতিবার 4 ডিসেম্বর 2025, 19 অগ্রহায়ণ 1432, 12 জমাদিউস সানি 1447। আজকের প্রধান প্রধান শিরোনামগুলো পড়ছি। খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, চিকিৎসায় ৮ দেশের বিশেষজ্ঞ, যুক্তরাজ্য থেকে এলো মেডিকেল টিম, হাসপাতালে দেখতে গেলেন প্রধান উপদেষ্টা। বিচারের মুখোমুখি হচ্ছেন জয়, গুমের মামলায় হাসিনাসহ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি শুরু। নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। চমক আছে জামায়াত প্রার্থীর তালিকায়, আছেন সাংবাদিক, অমুসলিম, আইনজীবী, ডাক্তার, নারী ও বিশ্ববিদ্যালয়ের ভিসিরা। শাপলাকলি প্রতীক নিবন্ধন পেল এনসিপি। কাজে এলো না কোনো পরিকল্পনা, ঝুলছে রোহিঙ্গা ইস্যু, কমছে মানবিক সহায়তা, বাড়ছে অপরাধ। বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় জামায়াত। প্রাথমিক কমপ্লিট শাটডাউন, জুয়েলারি ব্যবসায়ীকে গুলি করে হত্যা। মেহেরপুর সীমান্তে নারী ও শিশুসহ ৩০ জন পুশইন। এবার বিস্তারিত। নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, আগামী জাতীয় নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর। ভোটাররা যখন ভোট দিতে বের হবেন তা উৎসবমুখর হবে এবং জাতি গর্বের সঙ্গে স্মরণ করবে যে তারা দেশের ভাগ্য পরিবর্তনের একটি ঐতিহাসিক মুহূর্তে অংশ নিয়েছেন। গতকাল রাজধানীর মিরপুরে সেনানিবাসে ন্যাশনাল ডিপ্লোমা কলেজে অনুষ্ঠিত ন্যাশনাল ডিফেন্স কোর্স এনডিসি ও আর্মড ফোর্সের অ্যাওয়ার কোর্স 2025 এর সমাপনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। রাজধানীর বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসা দিচ্ছেন ৮ দেশের বিশেষজ্ঞ চিকিৎসকেরা। যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দলের প্রধান অধ্যাপক রিচার্ড বেলে গতকাল ঢাকায় পৌঁছেই এভারকেয়ারে যান। গতরাতে চীন থেকে আরও ৪ জন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন। যুক্তরাজ্য, চীন ছাড়াও যুক্তরাষ্ট্র, কাতার, সৌদি আরব, পাকিস্তান ও ভারতের সহযোগিতায় বাংলাদেশের বিশেষজ্ঞ চিকিৎসকেরা বেগম খালেদা জিয়ার চিকিৎসা দিয়ে যাচ্ছেন। মেডিকেল বোর্ড জানিয়েছেন, স্বাস্থ্যের আশানুরূপ উন্নতি না হলে উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নেওয়া অসম্ভব।